নাকি মরার সময় খাওয়াবো? কথা বল, যখন বাপ মা খাইতে পারে তখন আত্মা ভরে খাওয়াবো। কথা বল ঠিক কিনা? ভাই আপনার মনে রাগ করতেছেন? হ্যাঁ, আসলে কি না পাম দিতেছেন আবার? আমি এক জায়গায় ওয়াজ করছি তো, আমার ওয়াজ মোটামুটি পছন্দ করছে, বুঝছেন? এক মুরব্বী কয় কি, কয় হুজুর ওয়াজ খুব ভালো হয়েছে, খালি দুইটা জায়গায় ভুল গেছে। কইলাম কোনে কোনে ভুল গেছে? মুরব্বী কয় কি, কয় হুজুর দুইটা জায়গায় ভুল গেছে। আমি নেশা সম্পর্কে কথা বলছি, আল্লাহর রাসূল বলছেন মুদমিনুল খামার, নেশা সম্পর্কে যদি কোনো ব্যক্তি নেশা করে মারা যায়, নেশাগ্রস্ত অবস্থায় যদি মারা যায়, তাহলে তার কালেমা নসিব হবে না। উলাইকা কালা আনআম, আল্লাহ বলছে মানুষকে চার পয়লা জানোয়ারের সাথে খারাপ বলছে। কেন বলছে? আমি এই বিড়ি সম্পর্কে বলছি। এখন ওই মুরব্বী কয় কি, কয় হুজুর আপনি কি বিড়ি খান? কইলাম না। কয় তাহলে আপনি এই সম্পর্কে কোনো জ্ঞান নাই। কইলাম তাহলে একটু জ্ঞান দেন। মুরব্বী কয় কি, কয় হাফ কেজি দুধ খেলে যে উপকার, একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি উপকার। কন তাহলে ওয়াজ করবো কোনে? এরকম বিড়ি ঘর আছে না নাই? নেশা ঘর আছে না নাই? এই যুবক পোলাপান নিজের বাপরে বাপ কইতে পারে না, রাত 12টার সময় দোকানে যা কয় চাচা বাবা আছে না নাই? আই যুবকরা আওয়াজ দাও, নেশা চলবে না বন্ধ হবে? একসাথে বলো, চলবে না বন্ধ হবে? নেশা ঘরে ঘরে, যেই ঘরের ভিতর নেশা ঢুকছে, যেই সন্তান নেশা করে, ওই পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়েছে। কথা কোন ঠিক কি না? এলাকার যুবকদের আওয়াজ পায় মনে ভালো লাগতেছে, কারণ এরা আমার মন বলে এরা কোরআনের সৈনিক, এরা শুধু নবীর প্রেমিক নয়, এরা খাঁটি সৈনিক। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমার এই যুবক ভাই ভাইদেরকে কবুল করুক, সবাই বলো আমিন। যুবক ভালো, পুরা সমাজ ভালো। আমি মুরব্বীদের চাইতে আমি যুবকদেরকে বেশি ভালোবাসি, আর আমার ওয়াজে যুবকরাই বেশি সমর্থন দিছে, আমার ওয়াজে যুবকরা বেশি ভালোবাসা দিছে। আমি যে ভাইরাল একমাত্র আমার যুবক ভাইদের কারণে। আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করুক, সবাই করে আমিন। আর একটু জোরে করে আমিন। হ্যাঁ, বেশি আওয়াজ দিতে হবে না, আগে শুনি নাকি কোন। এবার আমি বলছি এক জাতের মুসল্লি আছে, কমু নাকি? মসজিদের বাথরুমে গেছি, মসজিদের বাথরুমে যা দেখি বাথরুমে বিড়ির মোতা পড়ে রয়েছে। কনসে এটা কি হুজুর খাইছে? হ্যাঁ, নাকি বাড়ির মহিলারা বাড়ি থেকে ঝাড়ু দিয়ে গোছায় যা ওখানে ফেলাইছে?
এটা ফালাইছে কেরা? বিড়ি খোর। এ হুজুর হই কার সেই হই, কথা কোন ঠিক কিনা? কোন খোর? জোরে কোন। আরে টানে কি বাবা, হে বিড়ি টানার ভিতর মডেল কি? বিড়ি টানে টানে লাস্টের টান সুখ টান। কি টান? মানে ও সব ছাড়তে পারবে, লাস্টের টান না দিয়ে বিড়ি ফালাইব। হে মোতায় আগুন ধরে যায়, ও মনে করে আর একটা টান দেওয়াই যাবে। কি কন, আছে না নাই? আমার কথা হলো একটা কুত্তার দিকে চায়া দেখো, এটা কুত্তা খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে, ও আদব বাজায় আছে। আর কিছু বিড়ি খোররা আছে আদব চেনে না, ওরা বাথরুমে বসে বসে বিড়ি টানে। কথা কন না কে? আছে না নাই? না রাগ করতেছেন? একজন খাইতেই পারে, আবার আজকে ওয়াজ শোনার পর তো সে ভালোও হতে পারে। এই যে আমার শাহিন ভাই আগে নামাজ পড়ে নাই, মসজিদেও যায় নাই, এখন মোটামুটি আল্লাহর রহমতে দাঁড়িয়েও রাখছে, মাথায় টুপিও আছে। কথা কোন ঠিক কিনা? ভালো লাগে না? ভালো লাগে না? আল্লাহ কবুল করুক সবাই, আমিন। এরকম শুধুমাত্র নাটোর জেলা না, সারা বাংলাদেশ না, বাহিরেও আল্লাহর রহমতে আলোচনা শোনার পরে অনেকে হিদায়াতে এসে গেছে। আল্লাহ এই পাগলদেরকে কবুল করুক সবাই, আমিন। আরেকটু জোরে করে আমিন। তাহলে একটা ওই যে আমি বলছি, আল্লাহ উত্তম সুরত দিয়ে মানুষ বানাইছে, সব হুজুররাই ওয়াজ করে সূরা 3-এর তাফসীর। আর আমিও তো কোরআন থেকে বলি, আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, চার পাওলা জানোয়ার চাইতে খারাপ। কারণ কুকুর খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে, আর তুমি মানুষ খাওয়ার সময় খাও আর হাগার সময়ও খাও। কথা বল না কেন? আপনারা সত্য কথা বলবেন জীবনে। মুরব্বি মুরব্বি খালি ঠিক করেন না, ডাবল ঠিক। আমরা ছোটবেলায় দেখছি, ছোট, এখন তো ঘরে ঘরে পাকা পাকা বাথরুম, তাই না? তুরুম তুরুম বাথরুম আছে না নাই? আগে তার এগুলো ছিল না। আগে একটা বাঁশের উপর বসে বসে পায়খানা করা রাখছে। তুমি মোর থেকে ছোট মানুষ না বড় মানুষ তার নাই ঠিক, এই মুরব্বীরা জানে। আর পোলাপান পায়খানা করতো বাড়ির উঠানে, কথা কন না কেন? তাও এক জায়গায় একটু পায়খানা করে আর এক জায়গায় করছে, পিছনে কুত্তা এসে চাইতে চাইতে খাইছে। আর কুত্তা যে খাইছে তাও সাদে সাদে খাইছে। কথা বল না কেন? এখন কি কোনো কুত্তা গু খায়? রাস্তা দিয়ে পায়খানা করা থাকে কুত্তা গু খায়? একটা কুত্তাও গু খাবে না। সারা বিশ্বের কুত্তা আন্দোলন করলো, মিটিং করলো, বৈঠক দিয়ে ওরা মিছিল করলো, আমরা আর গু খাবো না। মানুষ খাওয়া ধরছে, ওদের গু ওরা খায়, আমরা আর খাবো না, ওরাই খাই। কুত্তারা সব মিটিং দিয়ে কইলো যে আমরা খাবো না, কারণ সমাজের ভিতরে এখন সুদখোর ঢুকে গেছে। এই সুদখোর আছে নাই? জোরে কোন আছে নাই? ওরাই খাই। না রাগ করতেছে না বা?
হ্যাঁ, আবার মা বোনেরা আবার রাগ করতেছে না তো? আমার মা বোনদের সম্পর্কে একটু বইলা যাই, কুকুরের ভিতর 10টা গুণ আছে, যদি ওই 10টা গুণ কোনো মানুষের ভিতর থাকে, সে মানুষটা মানুষ থাকবে না, সে আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এখন মা বোনেরা কি আমলে আছে? নামাজ পড়ে? আগেকার মহিলারা পেটে বাচ্চা নিয়ে 3 মাস 4 মাস হয়ে গেছে, তাও ডেকিতে বাড়া বান্ধে চাল বাই করছে। কথা বল না কে? আর এখনকার লাখ সাহেবের বিটি রাইছে, আমার লাখ সাহেবের বিটি ডাক্তার কইছে নড়া যাবে না। আম্মা আম্মা আপনি রান্না করেন, আমারে ডাক্তার নিষেধ করছে। আছে না নাই? একটা কুত্তর দিকে চায়া দেখো মা, রাগ করো না, তুমি তো বছরে কটা করে বাচ্চা দেয় মহিলা? একটা একটাই নেটুনে কোনোটা জোড়া দেয়, জমক বাচ্চা হলে দুইটা নাকি বল, তাছাড়া তো একটাই দেয়। একটা কুত্তর দিকে চায়া দেখো বছরে 7-8টা বাচ্চা দেয়। কথা কন কে? একটা কুত্তা বছরে 7-8টা বাচ্চা দেয়, ওর সিজার করা লাগে না, আর তোমার একটা বাচ্চা দিতে শিং কাটা লাগে। কথা কও। ছোটবেলায় দেখছি বাড়ি বাড়ি শিং কাটে চুরি হইতো, এখন তার শিং কাটা নাই কে তাই? আর সব চোররা কয় কি, কয় ওরা আন্দোলন করে কয় কি, কয় মহিলারা শিং কাটা ধরছে ওরাই কাটুক, আমরা আর কাটবো না। আমার কথায় কি কষ্ট হইতেছে? আপনাদের এই মসজিদের হুজুর, আপনাদের মসজিদের হুজুর কই? মসজিদের যে হুজুর, এই হুজুরের বউ জীবনে এক গ্লাস পানি পড়ার লাগে কারোর কাছে আইছে? জোরে কর। আর আপনাদের বউরা যায় কি যায় না? কথা কন, যায়। ডাক্তারের বউয়ের সিজার করা লাগে না, হুজুরের বউয়ের পানি পড়া লাগে না, আমার তোমার বউয়ের জন্য সিজার করা লাগে, পানি পড়া লাগে, কারণ আছে না নাই? কথা কন না কে, আছে না নাই? মা রাগ করিস না, ভালোর জন্য বইলা দিলাম। আমি বলে দিচ্ছি, আল্লাহ বলছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেইখানে কোরআন তেলাওয়াত করা হয় আমার আল্লাহ সেইখানে রহমত বর্ষণ করে। ও মা রাগ করিস না, আজকের থেকে নিয়াত কর, বাড়িতে যা কোরআন তেলাওয়াত করবি, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করবি, 5 ওয়াক্ত নামাজ পড়বি, স্বামীর খেদমত করবি, শ্বশুর শাশুড়ির ওযুর পানি দিবি, তাদের খেদমত করবি, ঘরের কাজ করবি, ঘরের যাবতীয় কাজ করবি, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করবি, 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদবি। আমি বলে দিলাম, তোমার সিজার করা লাগবে না। কথা কও না কে? আর তুমি তো এটা করবে না, তুমি সারাদিন রিমোটটা হাতে নিয়ে খালি দেখো সিরিয়াল, এক ওয়াক্ত নামাজ নাই, সিরিয়াল দেখে দেখে সময় নষ্ট করে। ওই যে কালা জাহাঙ্গীর ন্যাংরা মাসুদ টেরা মাসুদ দেখে দেখে সময় নষ্ট করে, প্যাডে থেকে যেটা হয় ওটাও ন্যাংরা মাসুদ হয়। আর আমার কাছে ফোন দেখা, আমার ছেলে আমারে মারে, হুজুর আমারে দেখে না, আমারে বাদ দেয় না। আমি কই আরো মারবো। কথা কন না কেন? ধর্মীয় জ্ঞান তুমি রাখো নাই, তোমার সন্তানকে দাও নাই। কথা কন ঠিক কিনা? আপনার মনে রাগ করতেছেন ভাই? গলা যে নষ্ট, তাছাড়া তামা তামা করে হেলাইতে। কি মুরব্বি কাঁদতেছেন নাকি আবার? আসেন আসেন, আপনি পিছনে গেছেন, আসেন আসেন আসেন। কি ভাই কষ্ট হইতেছে? এই যুবক ভাইরা চলবনি? কি শাইন ভাই চলবই?
ফজর পর্যন্ত চলবি।
ওরে আল্লাহ, দেখছেন নি? যাইও না আজকে বাড়িতে, দেখো নে বউরা কি কয়, আর কোন হুজুর পানে এইতে নিয়ে আইছে, ভেজাল আছে আজকে। আমার চিন্তা নাই ভাই, আমার চিন্তা নাই, আমি ওয়াজ করে পারি। জ্বালা বোঝেন কে আপনারা? আনছেন কে টেহা দিয়ে? কি মুরব্বী চলবনি? আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আচ্ছা, এই কথাগুলো সমাজে দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? তাহলে আমার কথা হলো, মা বোনেরা যদি হিদায়েতে আসে, তারা যদি পর্দায় থাকে, যদি স্বামীর খেদমত করে, শ্বশুর শাশুড়ির খেদমত করে, শান্তি দিবে কে? ওই শ্বশুর শাশুড়িকে যখন অজুর পানি দিবা, ওই শ্বশুর শাশুড়ি অজুর পানিটা নিয়ে অজু কইরা এইবার যাই নামাজের মুসাল্লায় নামাজটা কইরা আল্লাহর কাছে দুইটা হাত তুলে কানবে আর বলবে, আল্লাহ আমার বেটার বউয়ের যেন কোনো কষ্ট না হয়, আল্লাহ আমার বেটার বউয়ের তুমি কবুল করো। কথা কোন ঠিক কিনা? আর তুমি যেই ব্যবহার করো বেটার বউয়ের জন্য দোয়া, খালি কয় আল্লাহ জইলে পুরে মরলাম। কথা কোন না কে? এজন্য আল্লাহ তোরে দিছে এই যে ইনজেকশনটা দিয়ে সিজার করে, এই ব্যথা কিন্তু সারে না। আপনারা মনে করছেন মেয়েরা প্রকাশ করে না, তাই ভাই অনেক কষ্টের ব্যাপার। আবার ওইখানে যে সিজার করে বাচ্চা হয়, এই বাচ্চার আজান নাই, একামত নাই। কথা কন না কে? বাড়িতে একটা বাচ্চা হইলে মসজিদের ইমাম সাহেবকে ডাইকে নিয়ে ডান কানে আজান বাম কানে ইকামত। কথা কন ঠিক কিনা? এইটা দেওয়া হয় না। আমরা দুনিয়াতে আসছি, ডান কানে আজান বাম কানে ইকামত দেওয়া হয়েছে, নামাজও হয় নাই, নামাজ আছে বাকি। কথা কন ঠিক কিনা? এমন একটা নামাজ হবে যেই নামাজের সময় আজান হবে না, ইকামত হবে না, ওই নামাজে শুধু নামাজ পড়া তোমাকে আমাকে মাটি দিবে। তার মানে আজান ইকামত জন্মের সময় হয়েছে। কথা কন ঠিক কিনা?
আমাদের কথাগুলো যদিও তিতা, এটাই বাস্তব। তারপরেও অনেকে আমার বিরোধিতা করবে, সবাই যে আমার পক্ষে থাকবে তা কিন্তু না। আমার নবী ওয়াজ করছে, ওয়াজ করে নবী মাঠ থেকে বাড়ায়, আবু জাহেল কয় কি, কয় ওয়াজ করলো কিরা? কয় মোহাম্মদ। কয় ও না পাগল, নাউজুবিল্লাহ। আছে না নাই? আবু জাহেল মার্কা লোক আছে না নাই? সারা জীবন করলি রে তুই যাই মোল্লা রে ঘৃণা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমারে তোমারে সারা, এই মোল্লাদেরকে সারা জানাজা হয় যেরকম হইব। যেই সন্তান তৈরি করছো অফিসার হতে পারে, ওসিডিসি হতে পারে, মাগার জানাজা করার ক্ষমতা জোরে কর। বদমাইশ কোটি টাকার মালিক, অথচ বাপের জানাজায় এক নাম্বার সিটার দাঁড়ায় ওর আপন সন্তান। দেখবেন বাপের জানাজা যা দাঁড়াইছে, কিছুই জানে না, কিছুই পড়ে না। তার মানে নিজের বাপের জানাজায় নিজে দুই নাম্বারই করলো। কথা কোন ঠিক কিনা? আন্তর্জাতিক সিটার, কথা কোন ঠিক কিনা? বাপ মরে গেছে 3 দিন তো মোটামুটি ভালোই নামাজ পড়ে, তারপরে হয়তো পড়ে না, 3 দিন মসজিদে যান নামাজ পড়ে। হাই মডেল কি! আর তুমি যে মডেল করবে এটা আল্লাহ ভালো করেই জানে। এই জন্য আল্লাহ সূরা মাউনের ভিতর বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, একদল লোক থাকবে লোক দেখানো নামাজ পড়বে, লোক দেখানো ইবাদত করবে। কথা কোন ঠিক কিনা? যা নামাজে দাঁড়াইছে এই যে সূরা পড়তেছে, কি পড়তেছে জোরে বল। ইমাম সাহেব প্রথম প্রথম ওই অফিসার মানুষ কথা কওয়ার সাহস পায় না, দ্বিতীয় দিনও কথা কওয়ার সাহস পায় না, তৃতীয় দিন ইমাম সাহেব সাহস করে কয় কি, ভাই একটা কথা বলবে চাই। কয় কি, আমরাও তো নামাজ পড়ি কিন্তু আমাদের তো এত কষ্ট হয় না, আপনি নামাজ পড়েন মনে হয় খুব কষ্ট হয়, কি পড়েন ভাই? কয় কই, আপনি যে নামাজের ভিতরে এইরকম করে পড়েন, কি পড়েন? আমি কিছুই জানি না। কয় তাহলে উবা করেন কে? কয় খালি মুখ নড়াই। এরকম সিটার আছে না নাই? কথা বল না কে? এই জন্মের সময় ও সূরা ইখলাস আর সূরা ফালাক দিয়ে নামাজ শুরু করছে, মরার আগের দিন মাথার চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, ওই দুটো সূরা এখন রয়েছে, একটু আর বাড়াই নাই। এরকম মুসলিম আছে না নাই? রাগ করতেছেন নাকি ভাই? শেখার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? জানতে হবে, মানতে হবে, এটার নামই ইসলাম।
হুজুর, সুলাইমানের কথাটা কত কথা বন্ধ রাখলেন কেন?
ও হ্যাঁ,
এই আর একটা কথা, এই নিকা প্রথাটা কার আমলে আইলো, এই কথাটা আপনার ভাঙ্গি যদি জনগণ শুনুক।
কি আপনারা কি কষ্টে আছেন? এটা ডাইনে বামে যদি কথা না বলি, এই গভীর রাতের লোক ধরে রাখা কঠিন। শুধু মুরব্বীদের ওয়াজ দিব, যুবকদের ওয়াজ দিব না সেটা না, আবার শুধু যুবকদের দিব মহিলাদেরকে দিব এটা না, সবাইকেই দিতে হবে। কথা কোন ঠিক কিনা? নাকি রাগ করতেছেন আপনারা? আমি চতুর্দিক দিয়ে ঘোরায় একটু কথা বলি, সবাইকে নিয়ে আমি কথা বলি, কারণ দোষ ত্রুটি সবার ভিতরে আছে। আমি কি হুজুর ঘরে ছাড় দিছি? হুজুর ঘরেও পক্ষ বিপক্ষে কথা বলছি, কথা কোন ঠিক কিনা? সবারই পক্ষ বিপক্ষ আসবেই, কথা কোন ঠিক কিনা? তো চলবে নি আরেকটু? আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আমার নবী ডাকে দিয়া কয়ে জিবরাইল রে, ও জিবরাইল, ওই তারকাটা আমি নবীরে দেখাও। জিবরাইল কান্দে আরে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ও মায়ার নবীজি, ওই তারকা আপনি নবী যেই দিন এই দুনিয়াতে আগমন করেছেন গো নবী, ওই দিন থেকে ওই তারকার দেখা যায় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, ওই তারকার পাশে আর কোন তারকা দেখেছনি? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ওই তারকার পাশে আরো চারটা তারকা ঝিকিমিকি ঘুরতো। আমার নবী কয়, চারটা তারকার খবর জানোনি? বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তা তো জানি না। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল রে, ওই তারকার চারটা কে কে জানোনি? বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই তারকাগুলো কে? ভালো করে শুনে নাও, কিতাবের নাম হচ্ছে মাজারে জান্নাতুয়াত। এই কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আমার নবী কয়, জিবরাইল রে, ও জিবরাইল, এক পাশে একটা তারকা হইল আমার খাতুনে জান্নাত মা ফাতিমা। আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে বর্তমান 8 বছর। কয় বছর? আরো জোরে, জোর হলো না, জোরসে মারো। 8 বছর বয়স আমার খাতুনে জান্নাত মা ফাতিমার। ও জিবরাইল, ভালো করে শুনে নাও, ওই তারকাটা আর নাই, কারণ আমার ফাতিমা দুনিয়াতে ও জিবরাইল জানোনি, তুমি শুধু আমি নবীর ছোট না, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার চাইতেও তুমি ছোট। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, তার পাশে আরেকটা তারকা ছিল, ওই তারকার খবর জানোনি? বলে ওইটা আবার কে? আমার নবী কয় জিবরাইল, আমার খাতুনে জান্নাতে মা ফাতিমার বয়স চলে 8 বছর, আমার খাতুনে জান্নাতে মা ফাতিমা বড় হইব, আমার খাতুনে জান্নাতে মা ফাতিমার বিয়া হইব, যেই ছেলেটার সাথে বিয়া হইব তার নাম হইল হযরত আলী। ও জিবরাইল, একটা তারকা হইল আমার আলী, তার মানে আমার আলীর চাইতেও তুমি অনেক ছোট। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এইবার জিবরাইল কান্দার কয়া রাসূলুল্লাহ নবী গো,
আমি খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে কর্কশ ভাষায় কথা বলেছি। ও মায়ের নবী গো, আমি ফাতিমার মনে কষ্ট দিছি, আমি তো ফাতিমার চাইতেও ছোট। ও মায়ের নবী গো, আরো দুইটা তারকা, ওই তারকার খবর জানতে চাই। আমার নবী কয়, ও জিবরাইল,
আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে 8 বছর
গো, আমার খাতুনে জান্নাত মা ফাতিমা বড় হইব, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বিয়া হইব, আমার খাতুনে জান্নাত মা ফাতিমার সন্তান হইব, যার নাম হইব ইমাম হাসান হুসাইন।
ও জিবরাইল, ইমাম হাসান হুসাইন এখনো
দুনিয়ায় আসে নাই, অথচ তুমি জানোনি আমার ইমাম হাসান হুসাইনের চাইতেও তুমি অনেক ছোট। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার মুরব্বি বাবারা,
ও সোনার যুবকের দলেরা, যেহেতু আমি আলোচনার ভিতরে ঢুকছি, নবীজির সম্মান নিয়ে আমার ভাইয়ের আলোচনার কথা একটু এই জন্য টাচ দিলাম। লম্বা একটা ঘটনা আমি মুক্তাসার আপনাদের মাঝে শেষ করব। এরপরে আমার একটা মুরব্বী বাবাজি বইলা গেছে, ভালো করে শুইনা সুলাইমান নবীর ঘটনা। আমি এমন একটা ঘটনা ধরছি রে ভাই, এই সুলাইমান নবীর ঘটনা আমি কেন বলবো? স্বয়ং আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর সুলাইমান নবীর ঘটনা বর্ণনা করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুলাইমান নবী তার বাবা ছিল দাউদ নবী।
যারা বাপ বেটা দুইজন মিলে বিচার করছে রে ভাই, কিতাবের ভিতর বেশি দূরে নয়, এই কোরআনুল কারীমের ভিতর আমার আল্লাহ বলেছে এই বাপ বেটা দুইজন বিচার করছে, যাদের বিচার দেখে আমার আল্লাহ খুশি হয়ে হাসি দিছে।
আমার আল্লাহ এত খুশি হয়েছে রে ভাই, আমার আল্লাহ দাউদ
নবীর বিচারের কথা এই কোরআনের ভিতর উল্লেখ কইরা দিছে। তামাম পৃথিবীর মানুষ এই কোরআনটা পড়বে, দাউদ নবীর বিচারের ঘটনাটা পড়া তারাও দাউদ নবীর মতো সঠিক বিচার করবে। আল্লাহু আকবার। কোন কি সঠিক বিচার কি আছে আমাদের ভিতর? কথা কন না কেন?
বাপ ছেলের ভিতর দ্বন্দ্ব লাগতেই পারে, কথা কোন ঠিক কিনা? ছেলে চালাক, ও বাজারে যায়, মাতবারকে যায়, একটা 5 টাকা দামের চা খাওয়ায়, আর কয় মাতবার সাহেব আমার আব্বার সাথে আমার পড়ে না, আমার মায়ের সাথে আমার বউয়ের পড়ে না, আমাদেরকে ভিন্ন করে দেন। আর মাতবার 5 টাকার চা খায় ভুলে যায়। সকালবেলা ফজরের নামাজ পড়ে যায়, কয় কি আব্দুর রহিমের মা কই, আব্দুর রহিমের বাবা বের হ। কি হয়েছে মাতবার সাহেব, কি হয়েছে? হ্যাঁ বয়স হয়ে গেছে, নামাজ পড়া বাদ দিয়ে খালি ঝগড়া করো না। তোমার ছেলে তোমার ছেলের বউরে আলাদা করে দিলাম, তোমরা আলাদা খাও, এটা কি বিচার হইলো? কথা কন না কেন? এটা 5 টাকার চার বিচার, কথা কন ঠিক কিনা? এরকম মাতবার রে জুতা দিয়ে বাইরে না দরকার, কথা কন ঠিক কিনা? মাতবারের উচিত ছিল সে বিচার করবে, সাবধান, বাপ মায়ের নামে কোনো রিপোর্ট চলবে? জোরে কোন চলবে? বাপ মা তোরে কষ্ট দিতে পারে, তোরে আঘাত করতে পারে, তারপরও বাপ মাকে ভালোবাসতে হবে, কথা কোন ঠিক কিনা? এটাই বিচার, কথা কোন ঠিক কিনা? আর আমাদের সমাজের ভিতর সব উল্টা। এই কথাগুলো বললেই অনেকে রাগ করে, কি করবো কোন তো ভাই? আপনিও আবার পরে করবেন যে হ্যাঁ আর কিছু পাই না, এইগুলো কি যুবক বাইরে আসুনি?